কি দেখে অবাক হয়ে গেলে তো? একদম ঠিক। আমি কিন্তু এদেরকে নিয়ে বেশ কয়েক মাস সেইভাবে কিন্তু কোনো ভিডিও দিই না, কিন্তু আজকে ভিডিও না দিয়ে আর পারলাম না। এইরকমই অনেক অনেক ধামাকা ধামাকা বিষয় বেশ কয়েকদিন ধরে ওয়াইটিতে চলছে। এই গামলা, ফোগলা, ল্যাটা, হুম বাচ্চার বাবা, তারপরে হিউ, অনেক কিছু এদিক ওদিক সেদিক, বক চিল শকুন এইসব নিয়ে অনেক কিছু হচ্ছে। বাট আমি কিন্তু একটা ভিডিও দিইনি, কিন্তু এই ভিডিওটা না দিয়ে থাকতে পারলাম না, কারণ এই ভিডিওটার মধ্যে জানো তো অনেকটা জয় জয় কাজ করছে কোথাও না কোথাও। আজকে আরস ভাইয়ের কথা না বললেই নয়, সেই ছেলেটি যখন খুব সুন্দরভাবে আমাদের সামনে প্রতিটা প্রমাণ তুলে ধরতো, তখন কিন্তু তার সেই প্রমাণগুলোকে আমরা প্রত্যেকে ব্যবহার করেছি এ টু জেড। কারণ আমরা যেই খবরগুলো বের করে নিয়ে আসতে পারতাম না, সেগুলোই কিন্তু আমাদের আরস ভাই সিআইডি বাহিনী হয়ে সেই খবরগুলো একদম আমাদের সামনে তুলে ধরতো। কিন্তু এখন কিছু মানুষ আছে যারা এই আমাদের আরস ভাইকে ভুল প্রমাণিত করবার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, সত্যের জয় কিন্তু সর্বদা। সত্য যেখানে আছে আর সে সেটাকে নিয়ে যদি সত্যটা বলে থাকে, তার জয় তো অবশ্যই আমরা একদিন না একদিন দেখতে পাবো। তা বলে এই দিনটা এত তাড়াতাড়ি আমরা দেখতে পেয়ে যাব সত্যি কখনো হয়তো ভাবতেও পারিনি। কারণ কি জানো তো, একটা মেয়ে তো, তাই কোথাও না কোথাও এই যে গামলা, কোথাও না কোথাও গামলা তার সুখের সংসার ছেড়ে দিয়ে এইরকম একটা নোংরা ছোটলোক মেন্টালিটির হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছিল। সেখানে যাওয়ার পরেও সে কিন্তু তার সন্তানের কথা একবারও চিন্তা করেনি। কিভাবে বিয়ের পিঁড়িতে বসে পড়েছিল দেখো একবার। তাও আবার কি না কি বাড়ির সবাইকার মদতে, বাড়ির সবাইকে সাপোর্টে নিয়ে সাক্ষী হিসাবে করে তাদের সামনেই কিন্তু দুই পক্ষের মানুষ যখন ছিল তখন এই দুটো ছেলেমেয়ের কিন্তু অবৈধভাবে বিয়ে করে নেওয়া হয় বা বিয়ে দিয়ে দেওয়া হয়। যেই বাড়িতে মেয়ের বাবা পুলিশ প্রশাসনের যে কোনো না যে কোনো একটি কাজের সাথে যুক্ত থাকে, সেই বাড়িতে সেই মানুষটি এইরকম অবৈধ কাজ কি করে করতে পারে? আজকে কথা তো অবশ্যই আমি বলতে বাধ্য হব। দেখো, বাচ্চার বাবার ডে ওয়ান থেকেও পাশে ছিলাম, এখনো পাশে আছি, কিন্তু হ্যাঁ কিছু কারণবশত তার পাশ থেকেও একটু হলেও সরে এসেছিলাম, কারণ তার ভুল দেখলে আমরা ভুলগুলোকে বলতে পারছিলাম না। আর এইরকম দোগলামো আমি অন্তত করতে পারবো না। বাচ্চার মায়ের ভুল দেখলে যেমন বলবো, বাচ্চার বাবারও তেমন ভুল দেখলে বলবো, কিন্তু বাচ্চার বাবার ভুল দেখাতে বা বলাতে অনেকের অনেক জায়গায় প্রবলেম হচ্ছিল, তাই পুরো বিষয়টা থেকে বেরিয়ে এসেছিলাম যে একদিন না একদিন সত্য তো সবার সামনে বেরিয়ে আসবেই আসবে।
আজকে যেমন আরস ভাইয়ের সংগ্রামপুর মন্দির, কালী মন্দিরের এই গামলা এবং এই ল্যাটার বৈবাহিক যে একটা কি ওখানে একটা ঘটনা ঘটেছিল, সেটা আজকে আমাদের প্রত্যেকের কাছে কিন্তু স্পষ্ট। ঠিক এমন একদিন আসবে তারাপীঠের ঘটনাটাও হয়তো আমাদের প্রত্যেকের কাছে জল জল কর মানে জল জল করবে। আচ্ছা, আমরা কখনো কিন্তু ভাবতেও পারিনি যে এই যে এই ছবিগুলো আমরা কোথা থেকে দেখতে পাবো। কখনো কি আমরা ভেবেছিলাম? হ্যাঁ, এখন বলতে আজকে আমার বলতে কোনো রকম কোনো দ্বিধা নেই যে এই ছবিগুলো হয়তো কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আছে, হয়তো কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আছে, কিন্তু কেউ দেয়নি এতদিন। কেন জানো তো? প্রত্যেকের আইডির ভয়ের থেকেও বেশি চিন্তা আইনত ঝামেলায় যেন জড়িয়ে না পড়ে। কারণ এই ছবিটা এমন একটা ছবি, কেউ যদি তার আইডি তথা যে কোনো না যে কোনো জায়গা থেকে পাবলিক করে, তাকে কিন্তু আইনের মধ্যে জড়াতেই হবে। তো সেখান থেকে আমরা এই ছবিটা পেলাম কোথা থেকে? ল্যাটা ল্যাটার এই যে হিজিবিজি যে আইডি, সেই আইডি থেকে সেই ছবিগুলো কিন্তু পেলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে ল্যাটার সেই আইডির নাম কি? ল্যাটার আইডির নাম এই যে হিজিবিজি আমি তোমাদেরকে বলেই দিলাম। আর তবে হিজিবিজি দিয়ে সার্চ করলে পাবে না, আরও ওর সাথে কিছু অ্যাড করতে হবে, তবেই কিন্তু সেই আইডিটা পাবে, ঠিক আছে? তো এইবার বিষয় হচ্ছে সে ওই আইডিটায় রাত্রির সারা রাত জেগে একের পর এক পোস্ট করতে থাকে, আট মিনিট, ন মিনিট পর, দশ মিনিট পর, এগারো মিনিট পর, একের পর এক পোস্ট করতে থাকে। এবং সেই পোস্টের মধ্যে প্রথমেই একটা দেওয়া হয় ধামাকাদার ছবি এবং সেখানে থাম্বনেল এই মুখের মধ্যে স্টিকার দিয়ে দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে আজকে এই মুখের মধ্যে আমি স্টিকার দিতে বাধ্য হলাম, নাহলে রাত অবধিও আমাকে মানে থাকতে দেওয়া হবে না। তা আমার কাছে আরো অনেক ছবি আছে, আস্তে আস্তে কিন্তু দেবো। মানে বুঝতে পারছো, কোথাও না কোথাও আমরা যে প্রত্যেকটা কথা তোমাদের সামনে বলেছি সেটা অবশ্যই ধ্রুব সত্য ছিল। ওই যে সবাই কিন্তু জানলেও অনেক কিছুতে না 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 করে গেছে। আজকে এই যে ফিসকষা মাসি প্লাস আরো একজন ছিল ভৌমিক, এই সমস্ত মানুষগুলো গেল কোথায়, গেল কোথায়? রণদীপ্ত বাবু you R rock. আর এই যে মেয়ে, মা, মা মাকে মানে মায়ের যে একটা মাতৃত্ব বোধ, সেই মা নামক ডাকটিকে এই ফিসকষা মাসি পুরোপুরি বদনাম করেছিল, হুম কলঙ্কিত করেছিল এমন একটি মেয়েকে মা বলে ডেকে। কারণ এরা প্রত্যেকে সবকিছু জানতো, সব কিছু জানতো। দেখো, আমরা যদি এই পক্ষের কন্টেন্ট ক্রিয়েটার হই, মানে যেটা সত্য সবসময় আমরা জেনে এসেছি, সেখানে যদি আমরা জিনিসগুলোকে জানতে পারি, আর ওরা জানতে পারতো না, বিশেষত দালাল, দালাল কিন্তু এ টু জেড সমস্ত কিছু জানে, এ টু জেড সমস্ত কিছু জানে। নাহলে একবার মনে করে দেখো না, নিউ মার্কেটের ছবি যখন কোনো একটা ভিউয়ার্সের মাধ্যম ধরে আমাদের সোশ্যাল মিডিয়ায় চলে আসে, যেখানে কিনা মা মানে ল্যাটা গামলা এবং তার মা রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছিল, সেই ছবিটা যখন চলে আসে ব্যাক পোর্শনের ছবি, তখন দালাল কি বলে, তোমরা ব্যাক দিয়ে ব্যাক পোর্শনের ছবি দিয়েছো, এই নাও ফ্রন্ট পোর্শনের ছবি। ওর কাছে ফ্রন্ট পোর্শনের ছবিটা কিভাবে এলো?
কিভাবে এলো? তার মানে যোগাযোগ কতটা ছিল, যা কিছু করতো। আর এই সেই ছবিটা, এই বিয়ে হওয়ার পর কিন্তু সেই ছবিটা তারা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে গিয়েছিল নিউ মার্কেটে। তাহলে তার কাছে তারপরের ছবি যদি এত ইজিলি চলে আসতে পারে, তাহলে এই বিয়ের ঘটনা, সংগ্রামপুর মন্দির, কালীবাড়ি, এগুলো কি আর দালালের কাছে ছিল না? সমস্ত কিছু ছবি না থাকলেও ইনফরমেশন অবশ্যই কিন্তু তার কাছে ছিল। যেই কারণেই কিন্তু ল্যাটা বলেছে গলা পুরো টিপে ধরবে, হ্যাঁ এই করবে ওই করবে সেই করবে। আর সেই কারণেই দালালের কিন্তু বিশাল বড় গায়ে কিন্তু ফোসকা পড়ে গিয়েছিল। দেখো, এরা এতটা নোংরা মেন্টালিটির মানুষ যে এখন এসে গিয়ে তারা তাদের আসল রূপটা দেখাচ্ছে, কিন্তু সেই দিনকে তারা সেই মিথ্যেটাকে কত সুন্দর মোমের প্রলেপ লাগিয়ে সবার সামনে ধ্রুব সত্য বলে তুলে ধরেছিল। আজকে হয়তো সেই সমস্ত মানুষগুলো বুঝতে পারছে যে এই দালালকে সেই সময় সাপোর্ট করে তারা প্রত্যেকে ভুল করেছিল। বা যারা যারা এই বাচ্চার মাকে, বাচ্চার মা বলতেও না এখন জাস্ট ঘেন্না লাগছে যে এই ছেলেটির ভবিষ্যৎ, এই বাচ্চা ছেলেটির ভবিষ্যৎ, মানে একজন মা কি করে তার সন্তানের এত বড় ক্ষতি করতে পারে, এত বড় অনর্থ কি করে করতে পারে? কেন এখনো পর্যন্ত মা তার সন্তানকে নেওয়ার জন্য কোনো রকম কোনো কাস্টাডি ফাইল করেনি? আশা করছি এখন প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে কি করে করবে। যেই মায়ের মধ্যে এত চলকানি, বলতে বাধ্য হচ্ছি, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। হ্যাঁ, অনেকেই বলবে বাচ্চার বাবার নেই, বাচ্চার বাবা আজকে যদি কিছু করে থাকে তার প্রথম শুরুয়াতটা কে কে করেছিল? তার মা। তার মা তার বাবাকে ঠকিয়ে অন্য এক ছেলের সাথে নোংরামো করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল পরকীয়ার জেরে। এবং যেই মা কোনো বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হবে তার কথা অনুযায়ী, তাহলে সে আগে সেখানে গিয়ে নিজের সন্তানকে নেওয়ার চেষ্টা করবে, নাকি নতুন করে সেই পরকীয়া করা ছেলেটির সাথে মন্দিরে গিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেবে? আর অযোধ্যা, অযোধ্যায় বেড়াতে যাওয়া ছিল তাদের হানিমুন, একদম ঠিক, যেখানে কিনা ঠাকুমা, একটা সত্তর বছরের ঠাকুমা, যাকে নিয়ে অনেকে অনেক রকম এটা ওটা কথা বলতো বলে কিছু মানুষ নাকি তাদের শিক্ষা, তাদের পরিচয়, তাদের বাবা মার শিক্ষা নিয়ে প্রশ্ন করতো। আজকে তাদেরকে বলছি, কোথায় গেল সেই সমস্ত শিক্ষা, সেই সমস্ত প্রশ্ন? তোমাদের সেই মুখগুলো আমরা এখন দেখতে পাবো তো? একটা বয়স্ক ঠাকুমা, তার অন্তত বোঝানো উচিত ছিল যে এইগুলো তোরা কি করছিস, ডিভোর্স হয়নি, বিয়ে করে নিচ্ছিস মন্দির গিয়ে, প্লাস আবার তোরা একসাথে ঘুরতে যাচ্ছিস, কোনো মানে এই বিষয়গুলো যদি কোনো দিক থেকে জানাজানি হয়, বুঝতে পারছিস কি হবে? মা, প্রথমত বাড়ির মান সম্মান, তোদের জীবন, তোদের যে সোশ্যাল মিডিয়া, প্লাস আইনত দিক থেকে তোরা সমস্ত দিক থেকে তো ডুবে যাবি। বাড়ির একটা মানে একটা মানুষও, একটা সদস্যও কিন্তু এই মেয়েটিকে বোঝায়নি, সাবধান করেনি, বরঞ্চ তাকে আরো নরকের দিকে ঠেলে দিয়েছে। শুধুমাত্র মেয়েটাকে এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেছে টাকা ইনকাম করার জন্য, যেই কারণেই মা চুলে বেনুন বিনুনি করে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে পাঠা মানে আনন্দ ফুর্তি করবে বলে, আর বাবা গাড়ি করে পৌঁছে দিয়ে এসছে। কারণ তখন আমরা বলেছিলাম যে ওর কাছে তো ওরা অচেনা নয়, ওর কাছে তো ও বাড়ির জামাই, ওর কাছে তো বাড়ির জামাই। এছাড়াও এখন এই যে এখন এই যে গামলা যাকে নতুন ধরেছে, তার সাথেও যে তার সাথেও যে নোংরা থেকে নোংরাতম চ্যাট সে করেছে, এই কথাটা কেন বলছি দেখো, প্রমাণগুলো আমি পাশাপাশি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এই বাচ্চার বাবার আমাদের সামনে এরকমই কিন্তু কথা জানিয়েছিল যে নোংরা চ্যাট কিন্তু এই ল্যাটা এবং গামলার মধ্যে হয়েছিল। সেখানে আমরা বিশ্বাস করলেও কিছু মানুষ কিন্তু সেগুলোকে বিশ্বাস করেনি, তাই তো আজকে ফোগলায় কিন্তু সমস্ত প্রমাণ আমাদের সামনে তুলে ধরছে যে এখন যার সাথে নতুন তার সম্পর্ক তৈরি হয়েছে তার সাথেও কিন্তু নোংরা থেকে নোংরাতম চ্যাট হয়েছে, এবং সেটাকে ওই জিমে জিম সেই জিম জিমওয়ালা। বুঝতে পারছো তো বন্ধুরা কতটা নোংরা মেন্টালিটি, কতটা নোংরা জঘন্য এদের সমস্ত ক্রিয়াকলাপ। চলো একটু কমেন্টসগুলো নাই, মানে পোস্টগুলো একটু পড়েই তোমাদের সামনে শোনাই। ওদের সব নোংরা নোংরা চ্যাট সব কিছু আছে আমার কাছে, তবে সেগুলো বোকার মতন পাবলিক করব না। যেখানে দেখালে কি মানুষটা তার যোগ্য শাস্তি পাবে সেখানেই দেখাবো। একদম আমি তো বলবো একদম এই হচ্ছে ল্যাটা, এই হচ্ছে ফোকলা চোরবালা বুদ্ধি। দেখেছো চোরের মতো কিন্তু সমস্ত কিছু তথ্য প্রমাণ ও রেখে দিয়েছে। কারণ সোনার ডিম পাড়া হাঁস, সেই হাঁসকে কি এত সহজে কেউ যেতে দেয় বন্ধুরা? আর যদি যেতেও দেয় তার বিনা মানে তার মূল্যে ঠিক কতটা যে কি উসুল করতে পারে। এইবার তো আসল খেলা জমবে, আসল খেলা জমবে। কিছুদিন আগে এই যে কথা একটা বলেছিল যে আমি যদি সমস্ত কিছু বলি তাহলে নয়তো সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে আর নয়তো এটা করতে হবে। তো তার শুরুয়াত এই পোস্ট দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। আর যদিও ফোগলাকে আমি একটা কথা বলতে চাইছি, সৎ সাহস নেই, পোস্টগুলো দেওয়া হচ্ছে আবার ডিলিট কেন করে দেওয়া হচ্ছে? আর এখন এখন গেলে তোমরা লোগো মানে আইডির যে লোগো যেটা স্কাই কালার ছিল সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে হোয়াইট কালার হয়ে গেছে। এখন এই মুহূর্তে দুপুরবেলা দুটোর সময় ওটা পুরোপুরি হোয়াইট কালার হয়ে গেছে, প্রোফাইল পিকচারটা পর্যন্ত চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে ওই পোস্টগুলো তো ডিলিট প্লাস ওই প্রোফাইল পিকচারটা পর্যন্ত চেঞ্জ। তার মানে আরও কিছু কিন্তু ওই আইডিতে আসতে চলেছে। ওই আইডিতে উনত্রিশ হাজারের একটা আইডিতে কিন্তু আরও কিছু আসতে চলেছে বন্ধুরা। এরপর সে আরও কিন্তু কয়েকটা একের পর এক মানে সারা রাত্রির যাবৎ প্ল্যান মাথায় প্ল্যান করেছে যে কিভাবে একে সবার সামনে দোষী সাব্যস্ত করা যায়। একের পর কিন্তু এক পোস্ট করে গেছে। আচ্ছা, আরও লিখেছে, বিগত প্রায় চল্লিশ দিন ধরে অনেক গালাগালি আর মিথ্যে অপবাদ আমি পেয়েছি। এবার সব কিছু প্রমাণ সমেত সবার কাছে তুলে ধরবো যে সে যে আসলে কে কত নোংরা, কোনো বানানো গল্প নয়। বুঝতে পারছো বন্ধুরা, এইবার আসল খেল জমবে। কারণ যেই দুটো মানুষকে নিয়ে আমরা প্রতি মুহূর্তে তোমাদের সামনে এই স্ক্রিনশট দেখিয়েছি, এই টাইম মেনশন করেছি, এইখানে আওয়াজ শুনিয়েছি, আজকে সেই মানুষটি নিজে থেকে প্রমাণ তুলে দিতে সোশ্যাল মিডিয়ায় চলে এসছে। আর এই প্রমাণগুলো বাচ্চার বাবার কেস জেতার জন্য কতটা যে মানে কতটা যে কি বলবো উপকার হবে সেটা হয়তো ফোকলা বুঝতে পারছে না, তবে আমি বাচ্চার বাবাকে বলবো এই প্রমাণগুলো সুন্দরভাবে গচ্ছিত করে রেখে নিজের যে লিগাল টিম আছে তার কাছ অবধি প্লিজ পৌঁছে দাও, তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। এই রকম একের পর এক কিন্তু পোস্ট এই করেই গেছে মানে অত রাতে। আজ সে আমাকে ছেড়ে এমন একজনকে ধরেছে যে যে কিনা বিবাহিত এবং তার এখনো ডিভোর্স হয়নি, মানে জিমওয়ালা, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম। ওই জিমে বুঝতেই পারছো এখন নতুন করে কিছু বলা নেই, হঠাৎ করে জিমে ভর্তি, তারপর দু সপ্তাহ আবার মিসিং হয়ে যাচ্ছে জিম, ভিডিও হচ্ছে ছ মিনিটের, ভিডিও হচ্ছে আট মিনিটের, আগে অনেক কিছু এদিক ওদিক ঢুকে মানে লুকোচাপি হতো, এখন কিছুই হচ্ছে না। অ্যাকচুয়ালি বিষয়টা ঠিক এরকমই হচ্ছে। এইবার দেখো এখানে বাচ্চার মাকে তো নোংরা, মানে এখানে একে আর কিছু মানে কিছু আর বলার ভাষা নেই। কিন্তু কথা হচ্ছে এই যে তার বাবা মা প্রশাসনের সাথে বাবা যুক্ত, তারপরেও এইরকম একটা অবৈধ কাজকর্ম কি করে করতে পারলো, কিভাবে করতে পারলো? মা মায়ের নাকি ঘুরতে যেতে ইচ্ছা করছে, কিন্তু কোথায় ঘুরতে যাবে সেটা বুঝে উঠতে পারছে না। অনেকে কিন্তু এর মাকে নিয়েও নোংরা কথা বলেছিল, কেন বলেছিল আজকে বুঝতে পারছো তো? তারা মা বাবা আর এই বক, এরা তিনজনে মিলে কেউ কিন্তু কোনো সময় মেয়েটার ভালো চায়নি, প্রত্যেকে মেয়েটাকে ব্যবহার করেছে। আমি বলছি না মেয়েটা কচি খুকি, তবুও যখন সন্তানরা একটা ভুল করে না, অ্যাজ এ গার্জেন হিসেবে বাবা মা আগে কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল নিজেরা সিদ্ধান্ত নেয়, তারপর কিন্তু তার উপর সেই জিনিসটাকে চাপাবার চেষ্টা করে। কিন্তু এক্ষেত্রে মেয়ে যেটা বলেছে সেটাই কিন্তু বাবা মা করেছে, না তো মেয়েটার ভবিষ্যৎ নিয়ে ভেবেছে, না তো মেয়েটার জীবনের জন্য ভেবেছে। না হলে তৎক্ষণাৎ ডিভোর্স হয়নি জানার পরেও কি করে এইভাবে ডিভো বিয়ে করতে পারে মন্দিরে গিয়ে? তাদের এতটুকুনি বোঝা উচিত ছিল ওই মন্দিরের যে পুরোহিত সেও তো কারো না কারোর কাছে এই ছবিগুলো পাবলিক করতে পারে, বা কেউ না কেউ কারোর না কারোর চোখে তো এমন পড়তেই পারে যাদের কাছে এই ছবিগুলো থাকতে পারে। আজকে ছি ওই চক্রবর্তী ফ্যামিলিতে, ওই চক্রবর্তী ফ্যামিলির প্রত্যেকটা মানুষ নোংরা, কেউ কিন্তু বাদ যায় না, দাদা বৌদি প্রত্যেকটা মানুষ, কারণ এরাও কিন্তু সমস্ত কিছু জেনে বুঝে, যেই কারণে বৌদি কিন্তু প্রথম প্রথম কোথাও যেতে গেলে লজ্জা পেত, কারণ কি পাশে যে এই যে ল্যাটা থাকতো সেই কারণে একটু লজ্জাবোধ কিন্তু পেত। আজকে এই যে ফিসকষা মাসি, তারপরে আরো কিসব ক্রিয়েটার যারা আছে তাদের নামগুলো আর এই মুহূর্তে বলছি না, তারা গেল কোথায়? তারা সব গেল কোথায়? আমরা যখন বলেছি যে হ্যাঁ বিয়ে হয়েছে, তখন একটাই কথা ওরা ধরে রেখেছিল, ও যেহেতু কমিউনিটি পোস্টে বলেছিল যে সম্পর্ক আমার এই সরকারের সাথে আছে, আবার সে কমিউনিটি পোস্ট করেই যেহেতু বলেছে আর কোনো সম্পর্ক নেই, তার মানে সম্পর্ক নেই। তাহলে এই যে বিয়ে, এই বিয়েগুলো কি আসলে এই সমস্ত মেয়ের কাছে না বিয়েটা একটা ছেলে খেলা।
নাহলে প্রথমে স্বামী, তারপরে এই যে সরকার, তারপরে আবার এখন জিমবালা। মানে বুঝতে পারছো এদের মানে দৈহিক চাহিদাটা কি বলবো, শারীরিক চাহিদাটা ঠিক কতটা বেশি। সেখানে কি আর সন্তান কাছে থাকলো কি না থাকলো এইগুলো এসে যায়। দুদিন আগে দেখছিলাম এফবিতে একটা পোস্ট দিয়েছে, এফবি হ্যাঁ এফবিতে একটা পোস্ট দিয়েছে, মিস you বাবু না বেটা এরকম মিস you এরকম একটা পোস্ট দিয়েছে। বাচ্চাটার একটা ছবি, ধুতি পাঞ্জাবি পরা একটা ছোট্টবেলাকার একটা ছবি দিয়েছে। তোর মুখে মানায় রে গামলা, তোর মুখে মানায়? যদি সত্যিই তোর ছেলেকে তুই মিস করতিস তাহলে আর যাই হোক নাই হোক এই বিয়েটা তুই কিন্তু কখনোই করে ফেলতে পারতিস না। বিয়েটা তুই করেছিলিস শুধুমাত্র নিজের চাহিদা মেটাবার জন্য। আর মানে কি বলবো, আরো কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারছি না। কিন্তু এবার খেলা শুরু হয়েছে, সমস্ত কিছু কিন্তু আসতে চলেছে, আস্তে আস্তে জমবে। আর এই মানুষকে যারা সাপোর্ট করেছে তারাও যে কতটা ঠিক নোংরা জঘন্য মেন্টালিটির, আজকে কিন্তু প্রত্যেকের কাছে পরিষ্কার যে এই মেয়েকে যারা যারা সাপোর্ট করেছে তারা কেউ বা জেনে করেছে, কেউ বা নিজের স্বচক্ষে না দেখলেও তারা কিন্তু ওই ওই সত্যটা জানার পরেও সবার সামনে মেয়ের মানে এই বাচ্চার মাকে সত্যি সবার সামনে এটা বলেই কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে। দেখো বাচ্চার বাবার ভুল দেখলে অবশ্যই বলবো, কিন্তু বাচ্চার বাবা এই নোংরামো কিন্তু করেনি। আজকে সে যদি কিছু করেও থাকে তার জন্য দায়িত্ব বাচ্চার মা। বাচ্চার মা যদি আজকে এরকম কোনো নোংরামো ঘটনা না ঘটাতো তাহলে বাচ্চার বাবা এই জিনিসগুলো করার কোনো জায়গায় পেত না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখে পুরো অবাক, মানে অবাক মানে থ, যে এইবার আসল খেল জমবে। আসল খেল কিন্তু মানে ফিল্ডে যেহেতু ল্যাটা নিজেই নেমেছে, এবার বুঝতে পারছো যে কি বলবো পুঁট লুডো ছক্কা সমস্ত খেলার ভিডিও ক্লিপও তোমরা হয়তো কিছুদিনের মধ্যে এদিক ওদিক থেকে দেখতে পেয়ে যাবে। সেই দিনটার জন্য জাস্ট ওয়েট করো, কারণ এ যে বলেছে না নয়তো সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে আর নয়তো এইটা করতে হবে, ও কিন্তু করেই ছাড়বে। কারণ মান্থলি যে টাকাও পাচ্ছিল তার অনেক মানে কি বলবো অনেক অনেক কিছু করছিল, সেখান থেকে অনেক কদিন হয়ে গেল সব কিছু বন্ধ হয়ে গেছে। ওই যে আঠেরো ঘন্টার ডিউটি, বুঝতে পারছিলে, ফ্ল্যাটের নিচে আঠেরো ঘন্টা বসেছিল পাহারাদার হিসেবে সমস্ত কিছু জানার জন্য। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।